আল্লাহর নবীর সাহাবী সামিরা রাদিয়াল্লাহু তা'আলা আনহু উনি যখন রোজা রাখলেন, রোজা রাখার পর সারাদিন কাজ করে কাটাকাটনি করে যখন ইফতারের সময় হইল, ইফতারের সময় যখন হলো, বাসায় আসলেন। বাসায় আইসা হাত মুখ ধুইয়া বিবিকে বলতেছে, ও বিবি আমার, ইফতারের কোনো কিছু আছে কিনা? রোজা বান্দার মতো কিছু আসেনি, খাবার কিছু আসেনি ঘরে? আল্লাহর নবীর সাহাবী সামিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, স্বামী আমার, ইফতার করার মতো ঘরে ঘরে তো কিছুই নাই, রোজা ভাঙার মতো কিছু ঘরে নাই। উনি বলতেছেন, আপনি সারাদিন রোজা রাখছেন, আপনি একটু অপেক্ষা করেন, একটু আরাম করেন, আমি যাই দেখি ইফতারের ব্যবস্থা করতে পারি কিনা, একটা খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। এর মধ্যে সামিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করতে যাইয়া কি করছে, ঘুমায়া গেছে। ইফতার নিয়া খাবার নিয়া স্ত্রী যখন আসছে, আসার পরে দেখে ঘুমায়া গেছে। আয়েশা বলতেছে, হায় হায়, এটা কি করলেন? ডাক দিছে, ডাক দেওয়ার পরে কই, এটা কি করছেন আপনি তো ঘুমায় গেছেন, আপনার রোজা তো শুরু হয়ে গেছে। আপনার রোজা কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। এখন তো আর খাওয়ার সুযোগ নাই, আরেকবার হীরার সূর্য ডুবন লাগবে, এছাড়া আর খাওয়ার সুযোগ নাই। এটা কি করলেন আপনি যে ঘুমায় গেলেন, আপনার তো রোজা শুরু হয়ে গেছে। নবীর সাহাবী ডাক দিয়া বলতেছেন, সমস্যা নাই, আমি আবার আল্লাহর রাস্তায় রোজা রাখলাম। সুবহানাল্লাহ। কি কয়, চব্বিশ ঘন্টার রোজা, এরপরেও আবার রোজা। যখন নবীর সাহাবী রোজা রাখলেন, দিনের বেলা যখন বারোটা বাজলো, বারোটা বাজার পর উনি অজ্ঞান হয়ে গেছে। কি কই, তিন বারো কত? ছত্রিশ ঘন্টা। আমরা তাহি কয় ঘন্টা হিসাব করছি?
হ্যাঁ, বারো ঘন্টাও মনে হয় না, এমনই। যাই হোক বারো তেরো ঘন্টা যাই বলি। আর উনি কি ছত্রিশ ঘন্টা না খেয়ে পরিশ্রম করে রোজা রাখছেন, দুর্বল হইয়া বেহুশ হইয়া পড়ে গেছে। যখন নবীর সাহাবী সামিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হইয়া পড়ে গেলেন, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ চলে গেছে। নবী গো, আপনার সাহাবী সামিরা রোজা রেখে দুর্বল হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে, ঘটনা কি? কয় এমন হইছে, রোজা ভাঙার মতো কিছু ছিল না, ঘুমায় যাওয়ার কারণে আরেক রোজা শুরু হয়ে গেছে। ছত্রিশ ঘন্টা পরে আপনার সাহাবী অজ্ঞান হয়ে পড়ে গেছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করলেন, দোয়া করলেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ও আমার প্রভু, আমার উম্মতের জন্য যদি অন্য কোনো ব্যবস্থা থাকতো তাইলে কতই না ভালো হইত। হ্যাঁ, সেই ব্যবস্থা যে নিয়ম রোজা, নবীজির অন্তরে কি অন্য একটা ব্যবস্থা যদি থাকতো আমার উম্মতের জন্য কতই না ভালো হইত। হ্যাঁ, উম্মতের দরদি নবী যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিছে, ও জিবরাইল যাও যাও আমার হাবিবের কাছে আয়াত নিয়ে যাও। সাথে সাথে জিবরাইল আইসা বলতেছে, নবী গো, আপনার উম্মতের উপর আল্লাহ সহজ করে দিয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন। নবী ডাক দিয়ে বলতেছে, ও আমার উম্মতের দলেরা শুনো, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদ, যতক্ষণ পর্যন্ত অন্ধকারের কালো রেখা দূর হওয়ার পর শুভ্রতার সাদা রেখা দেখা যাবে, অর্থাৎ সুবহে সাদিকের আলো যখন প্রকাশিত হয়ে যাবে, দিনের আলো অর্থাৎ সুবহে সাদিক যখন হয়ে যাবে, অন্ধকার দূরীভূত যখন হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কাউ মানে কালো রেখা কি মাগরিবের পরে কি কই মাগরিব থেকে লইয়া অফ করে ফজরে তুলে ফজর পর্যন্ত সুবহে সাদেক পর্যন্ত কি করো, খাও এবং পান করো।